হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো সামনে নবান্ন আসছে, নবান্নের জন্য যারা যারা বায়না করেছো তাদের সকলের উদ্দেশ্যে বলছি, আর যারা যারা বায়না করেছো, পয়সা পেমেন্ট করে দিয়েছো, আধার কার্ড চেয়েছি, এখনও পর্যন্ত আধার কার্ডের ছবি দিয়ে উঠতে পারোনি, তাদের জন্য বিশেষ করে আমার এই আর কি ভিডিও করা। তো সকলকে ফোন করা অসম্ভব ব্যাপার, কারণ সকলকে অসম্ভব কিছু নয়, সম্ভবই বটে, বিশেষ কিছু ব্যাপার না। তবু একে একে করে ফোন করা মানে আমি দেখলাম একটা ভিডিও বানিয়ে দিই, কারণ যতজনা বায়না করেছে তারা অবশ্যই চ্যানেলের মধ্যে আছে। তো তার জন্য আমি ভিডিও বানাতে শুরু করলাম যে না ভিডিও বানিয়ে দিই। তো যারা যারা বায়না করেছো তাদের জন্য বলছি, সকলেই কিন্তু মাল নিতে আসার আগে অবশ্যই Aadhaar card, original Aadhaar card নিয়ে আসবে, ঠিক আছে? অরিজিনাল আধার কার্ড নিয়ে আসবে। আর আমাদের ইউনিয়নের নিয়ম অনুযায়ী আধার কার্ড লাগে, সবাই জানে। তো তার জন্য আমি আর কি বলে দিলাম। আর যারা আর কি বায়না করেছো, আধার কার্ড এখনও ছবি পাঠাওনি, তাদের এখনও পর্যন্ত আধার কার্ড নাম্বার ছাড়া আমি বিল বানাতে পারবো না। তো বিল যদি না বানাতে পারি তো তখন কিন্তু অসুবিধা হবে। তো আগে থেকে অসুবিধা বলতে কী অসুবিধা, তখন হয়তো বলবে তুমি আমি এই বলেছিলাম, তুমি ওই বলেছিলে, আমি এই বলেছিলাম, তুমি ওই বলেছিলে। কিন্তু এইটা যেন না হয় তার জন্য আধার কার্ডের বিলে গোটাটাই লেখা থাকে, কখন মাল নেবে, কখন মাল দেবে, কখন কি আর কি হবে, গোটাটাই বলা থাকে। তার জন্য আর কি বিল ছাড়া আমি কোনো কাজ করি না, বিশেষ করে বাংলা বক্সের কিছু করিই না, জেবিএলের তবুও একটু আধটু এদিক ওদিক হয়ে যায়, হ্যাঁ। কিন্তু বাংলাটা যেহেতু বাংলা বক্সের নিয়মটা গোটাটা ইউনিয়ন ভিত্তিক হয়, সেহেতু ইউনিয়নের রুলস মেনে চলি। কারণ দেখেছি ইউনিয়নের রুলস মেনে চললে কোনো অসুবিধা হয় না, তার জন্য আর কি বিশেষ করে ফলো করে চলি। তাতে কাস্টমারেরও সুবিধা, আমাদেরও সুবিধা। কারণ নিয়ে যাওয়ার পর অনেকে বলে দাদা এই তোমার সঙ্গে এই কথা ছিল, দাদা তোমার সঙ্গে ওই কথা ছিল, বা আমি বলবো এই কথা ছিল। প্রত্যেকটা জনাই যেন সেফ থাকে, যেন কাস্টমারও সেফ থাকে, আমিও সেফ থাকি, তার উদ্দেশ্যে আর কি বলা। তো ইটন্ডা ছেলেদেরকে বলবো অবশ্যই তোমরা আধার কার্ড পাঠাও, পয়সা পাঠিয়ে দিয়েছো কিন্তু তোমাদের বিল বানাতে পারিনি, এটা পরে বলো না যে না দাদা তোমার সঙ্গে এই কথা ছিল, তোমার সঙ্গে এই কন্ট্যাক্ট হয়েছিল বা কিছু। তো অবশ্যই তুমি যেন বিল আধার কার্ড পাঠিয়ে দেবে, আধার কার্ড না পাঠালে কিন্তু আমি বিল পাঠাতে পারবো না। আর তোমাদের যেহেতু বিল বানানো হয় না, সেহেতু তোমাদের নাম্বারও আমি পাচ্ছি না। অবশ্য কালকে অনেক ফোন এসেছে, সেহেতু আমি আর কি ইয়েও করতে পারছি না যে কোন নাম্বার থেকে ফোন এসেছে আর কোন নাম্বার থেকে আর কি ব্যাঙ্ক ট্রানজ্যাকশান হয়ে যাবে। ব্যাঙ্ক ট্রানজ্যাকশানে তো নাম্বার হয় না, হ্যাঁ, প্রথমকার নাম্বার থাকবে, তো শেষের দিকে আর নাম্বার থাকবে না, তো তার জন্যই আর কি। তো অবশ্যই তোমরা ফোন করো এবং আমাকে ইয়ে করো, মানে হোয়াটসঅ্যাপে অবশ্যই বিলটা ইয়েটা পাঠিয়ে দাও, আধার কার্ডটা, তাছাড়া তোমাদের বিল বানাতে পারবো না। তো এটুকুই বলার। আর যারা যারা মাল নিতে আসবে অবশ্যই ফোন করবে, কোন টাইমে আসবে, কোন টাইমে কি, আর আসবার সময় অবশ্যই অরিজিনাল আধার কার্ড দুজনে নিয়ে আসবে, যাদের আধার কার্ডটা তোমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়েছো অরিজিনাল দিয়ে যাবে, অরিজিনাল নিয়ে আসবে, তাছাড়া কিন্তু হবে না, অসুবিধা হবে। তো ধন্যবাদ, এইটুকুই বলার জন্য আজকেরকার ভিডিও। তো ভালো থাকবে, আবার কোনো ইয়ে নিয়ে কথা হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুটো সেট আপ এখানে রয়েছে। তো কদিন নবান্ন থেকে বেরিয়ে যাবে। তো বাই, ভালো থাকো।